আসসালামু আলাইকুম, MS international Jamuna future park থেকে আমি শিবলু। তো মহান বিজয় মাস উপলক্ষে আজকে আমরা ড্রোনের উপর একটা ভালো একটা ডিসকাউন্ট নিয়ে আসলাম এবং ইনটেক এবং আনএক্টিভ প্রোডাক্টগুলো আপনাদের সামনে প্রাইস আমরা জানাই দিব যে কোন প্রোডাক্টের কোন প্রাইস, এবং অনেকগুলো নতুন মডেল আসছে যেগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারি নাই। ভিডিওটা অনেকদিন পরে চালু করতেছি, দেখাইতেছি আপনাদেরকে আর কি করার জন্য। তো আমরা প্রথমে DJI neo এবং নিউ 2 আমাদের নতুন ভার্সন চলে আসছে, তো ওইগুলো নিয়ে প্রাইসগুলো আলোচনা করবো এবং কোনটা কি প্রাইস কি পাইতেছেন সবগুলো বলে দেবো। এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন আমাদের প্রতিটা প্রোডাক্ট এবং 7 ডেজ রিপ্লেসমেন্ট পাবেন। এবং প্রথমে আমরা DJI নিউটা দিয়ে শুরু করি। এটা নিউ একটা কম্বো ভেরিয়েন্ট, 3টা ব্যাটারি, রিমোট, চার্জিং হাব সব কিছু পাবেন। এটা নিউটা এটা আগের মডেলটা, এটা প্রাইস পাবে আপনার মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, এটা 38 39 ছিল, 36,000 টাকা পাবেন মাত্র আমাদের কাছ থেকে। যারা এটা নিতে চান 36,000 টাকা হলে নিতে পারবেন।
এটা তো কম্বো প্যাক না?
কম্বো, ফ্লাইমোর কম্বো।
আচ্ছা, যেটা স্ট্যান্ডার্ড ওইটাও আছে তো নাকি?
স্ট্যান্ডার্ডটা এখন আর নাই ভাই, এটার দাম কমে গেছে।
এখন নিউ এর স্ট্যান্ডার্ড নাই।
হ্যাঁ, না, আপনি নিউ টুর স্ট্যান্ডার্ডটা চলে আসছে।
হ্যাঁ, নিউ 2 চলে আসছে। আচ্ছা, নিউ 2 স্ট্যান্ডার্ড, নিউ 2টা কিন্তু অনেক সুন্দর দেখতে।
তো নিউ টু স্ট্যান্ডার্ডটা
এই যে দেখেন, এটা কিন্তু মোশন ডিটেক্ট করতে পারে, আপনার মোশন ডিটেক্ট করতে পারে এটা। তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা কিন্তু আবার ভাই সেন্সর আছে সামনের দিকে, হ্যাঁ সেন্সরও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, সেন্সর, ওইটাই বললাম, সেন্সর প্লাস ডিসপ্লে আছে এখানে।
হ্যাঁ, এটা 25,000 টাকা হলে রাখতে পারবো, 25,000 টাকা।
25,000 টাকা। এটা হচ্ছে 25,000 টাকা হলে নিতে পারবেন। এটা ড্রোন অনলি। অ্যান্ড এটার কিন্তু আরেকটা বান্ডেল আছে।
হ্যাঁ, এই যে এটা
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাই মোর কম্বো, এটাও ড্রোন অনলি।
হ্যাঁ, এটা এন্টিনারটা নাই ভাই। হ্যাঁ, এটাতে ড্রোনটা পাবেন, ব্যাটারি পাবেন 3টা, এই যে পপুলার গার্ড যেটা, এটা আছে, এক্সট্রা পাখা দেওয়া আছে, চার্জিং হাব দেওয়া আছে, পাখা স্ক্রু, পাখাটা চেঞ্জ করার জন্য চার্জিং কেবল, শুধু এন্টিনার আর রিমোটটা বাদে সবই আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবগুলোই আছে এটাতে।
হ্যাঁ, এটা 35,000 টাকা, 35,000 হলে নিতে পারবেন।
তো এটার প্রাইস কত? এটা 35,000 টাকা। আচ্ছা, এরপরে
আর যেটা এন্টিনিয়ার রিমোট সব কিছু সহ সেটা হলো যে এটা, হ্যাঁ সব এই যে ফুল কম্বো, এটা হওয়ার প্রাইস হলো আপনার 46,000 টাকা।
এই যে দেখেন, এটা এন্টেনা সহ কিন্তু আছে, রিমোট সহ। হ্যাঁ,
তো যারা আপনার ভিডিও দেখে এটা নিতে চায় আমাদের কাছ থেকে মাত্র 44,000 টাকা হলে নিতে পারবে ভাই। হলো DJI mini 3 N1 remote দিয়ে স্ট্যান্ডার্ড, যারা এটা নিতে চান মাত্র 46,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। স্ট্যান্ডার্ডে আপনারা একটা ব্যাটারি পাবেন, রিমোট পাবেন, ড্রোন পাবেন, এক্সট্রা কিছু পাখা পাবেন আর চার্জিং কেবলটা পাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটাও নিতে পারবেন আমাদের কাছে মাত্র 46,000 হলে। এটার একটা কম্বো ভেরিয়েন্ট আছে, এটা হলো RC remote দিয়ে কম্বো, 3টা ব্যাটারি, RC remote, bag, পাখা, চার্জিং হাব, ফুল একটা কম্বো প্যাক। এটা নিতে পারবেন মাত্র আপনারা আমাদের কাছ থেকে 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
যারা ভাই আপনার ভিডিও দেখে আসবে আরও 2,000 কম, আরও 2,000 কম, 68,000 হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, আর 2,000 কম। আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন DJI Mini 5 Pro। তো 5 Pro হচ্ছে তিনটা ভেরিয়েন্ট আছে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে স্ট্যান্ডার্ড। আর এরপরে যদি আমি দেখাই যে মিনি 4 Pro কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই যে মিনি 4 Proটা দেখতে পাচ্ছেন, তাই তো? তো এই যে, তো এখন এটা স্ট্যান্ডার্ড প্যাক, তাই তো শিবলু ভাই?
হ্যাঁ, এটা standard mini 5 pro standard version. তো যারা স্ট্যান্ডার্ডটা নিতে চায়, অনেকের ড্রোন হারায় যায় বা শুধু আপাতত রিমোট দিয়ে মোবাইল দিয়ে যারা চালাইতে যায়, একটা ব্যাটারি দিয়ে বাজেট যাদের কম তাদের জন্য এই ভেরিয়েন্টটা সবচেয়ে বেস্ট হবে। তো এটা প্রাইস থাকবে শাকিল ভাই, একটা ব্যাটারি রিমোট থাকবে, আর কিছু চার্জিং যে পাখা থাকবে, চার্জিং কেবল থাকবে, এগুলো থাকবে স্ট্যান্ডার্ডের ভিতরে। তো হ্যাঁ, এমনি 80,000 টাকা প্রাইস, তো আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা।
স্ট্যান্ডার্ড ভিতরে যেগুলো থাকে আর কি।
হ্যাঁ, 78,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ট্যান্ডার্ডটা।
78,000 টাকা স্ট্যান্ডার্ড প্যাকটা বেস্ট একটা ডিল আমি মনে করি।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড বেস্ট।
হ্যাঁ, যারা হচ্ছে নিতে চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট একটা deal, DJI Mini 5 Pro standard pack. তো এরপরে ভাই এটা রাখতেছেন কত, যেটা বান্ডেল 36 মিনিট?
এটা হলো আপনার 36 মিনিট আর ফ্লাইমোর কম্বো, এটা 1,10,000 টাকা প্রাইস।
আচ্ছা
তো এটা 1,10,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং যে গ্রিন স্টিকার সহ থাকবে, আনঅ্যাক্টিভ থাকবে, আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন। আবার এটার সাথে একটা অফারও চলে, বা যেটা 5টা গিফট দিয়ে একটা অফার, ওটা দিয়ে যদি নেন এটা 1,15,000 টাকা পড়বে।
আচ্ছা, 1,15,000 টাকা পড়বে, 5টা গিফট সহ,
5টা গিফট থাকবে, একটা মেমোরি কার্ড, একটা গ্লাস প্রোটেক্টর, একটা বেল্ট, এরকম সিলিকন কাভার সহ, এবং 5টা গিফট থাকবে আপনারা।
সিলিকন কাভার সহ, রিমোটের যে সিলিকন কাভার আছে ওটা সহ।
হ্যাঁ, ওইগুলো সহ 1,15,000 টাকা হলে নিতে পারবেন।
আমি মনে করি ওইটাও বেস্ট ডিল।
হ্যাঁ, তারপরে আছে যেটা এখন সবচেয়ে বেশি চাহিদা, যেটা 52 মিনিটের কম্বো প্লাস।
অ্যান্ড এরপরে আছে, হ্যাঁ
শুধু ড্রোনটা যদি তারা নিতে চান এই কম্বোটা, এটা প্রাইস পড়বে,
চিন্তা করেন ভাই, 1 ঘন্টা একটা ব্যাটারিতে প্রায় ধরেন যে 50 মিনিটই ধরেন আকাশে উড়বে,
হ্যাঁ 52 মিনিট, তো 52 মিনিট পাবে না, কিছু কম পাবে।
হ্যাঁ কিছু কম পাবে।
হ্যাঁ, তো এটা যারা নিতে চান, এটা 3টা ব্যাটারি কম্বো প্লাস 52 মিনিটের। তো এটা শুধু ড্রোন নিলে আমরা রাখবো এই প্যাকেটটা মাত্র 1,17,000 টাকা রাখবো, শুধু ওই যে প্যাকেটটা আর কি, 3টা ব্যাটারি সহ কম্বো প্লাসটা এভাবে 1,17,000।
শুধু ড্রোন 3টা ব্যাটারি সহ, মানে কম্বো প্লাস 1,17,000।
আর যদি এটা ফুল প্যাকেজটা নিতে চান, যে আপনার ওই যে অ্যাক্সেসরিজ 5টা গিফট সহ, তখন 1,25,000 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, গিফট সহ 1,25,000 টাকা, মানে ফুল প্যাকেজ পাবে।
সেখানে মেমোরি কার্ড আরও এভরিথিং অনেক কিছু থাকবে, 5টা গিফট আমরা দিয়ে দিব 1,25,000-এর ভিতরে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস নিয়ে হোক প্রোডাক্ট নিয়ে হোক, আমরা আরও বিস্তারিত কথা বলে যতটুকু পারি আপনাদেরকে একটা বেস্ট প্রাইস অবশ্যই এটা শেয়ার করে দিব এবং দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে মিনি 4 প্রো।
মিনি 4 প্রো, এটার অনেক প্রাইস কমে গেছে শাকিল ভাই।
আচ্ছা, এটা কত রাখতেছেন এখন?
তো এটা মাত্র 1 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন এখন কম্বোটা, কম্বো প্লাস কিন্তু এটা 45 মিনিটের, হ্যাঁ 45।
1 লক্ষ টাকা। এটা কম্বো প্লাস, মানে 45 মিনিটস এটা আকাশে থাকে, মানে 40 মিনিটসই ধরেন আপনি আকাশে থাকে।
হ্যাঁ, যারা এটা নিতে চান মাত্র 1 লক্ষ টাকা। ওই তুলনায় ভাই আমি মনে করি 5 প্রোটা অনেক ভালো হবে। হ্যাঁ, যারা ওই যে 1,10,000 টাকা যেটা 36 মিনিটে এটাও নিতে পারে।
অনেক বেস্ট ডিল আমি মনে করি।
তো এটার সাথে এনডি ফিল্টার থেকে শুরু করে অনেক অ্যাক্সেসরিজ অনেক বেশি আছে এবং সেন্সরের দিক দিয়ে এটা ভালো, ভিডিও কোয়ালিটি অনেক ভালো, তো এটাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর ভিতরে আছে। হুম হুম
যাদের একটু বাজেট বাড়াইলে এটা নিতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি 5 প্রো অনেক ভালো এই 4 থেকে এখন।
আচ্ছা, এরপরে আচ্ছা মেভিক 4 প্রোটা দেখাই দেই ভাই, ওইগুলা বাদ দে, এখন মেভিক 4 প্রোটা দেখাই দেয়।
আচ্ছা,
আমার এটা দেখলেই বুঝছেন ভাই, মানে আর মানে অন্য ড্রোন দেখতে ভালো লাগে না। আচ্ছা এখন বলেন যে এটা তো বিস্ট, মাইটি বিস্ট, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, মেভিক 4 প্রো এটা হলো কম্বো, RC2 দিয়ে কম্বো।
আচ্ছা,
এটা তিনটা বেরিয়ে হয়, একটা স্ট্যান্ডার্ড হয়, একটা RC2 দিয়ে কম্বো হয়, একটা RC pro হয়, 512 জিবি সহ বিল্ডিং।
standard হয়, আর এটা হচ্ছে RC pro দিয়ে হয়। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপাতত এটা স্টক আছে, ওইটা সামনের সপ্তাহের ভিতরে চলে আসবে। তো এটা প্রাইস পড়বে 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
যারা নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে এবং যতটুকু পারি ভাই সম্মান করে দেবো অথবা কিছু গিফট করে দেবো এটার সাথে। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিছু এখানে আচ্ছা এগুলো নিয়ে কথা বলি একটু। এখানে আছে ফ্লিপ আছে, যদিও এগুলো আগে দেখানোর দরকার ছিল, বাট আসলে এত প্রোডাক্ট এখানে মানে দেখানোর মানে ওয়ে পাচ্ছি না। তো ফ্লিপটা এখন কত রাখতেছেন ভাই? ফ্লিপটা এটা কমবো না ভাই?
ফ্লিপ RC2 combo, এটা RC2 দিয়ে কম্বো, তিনটা ব্যাটারি সহ, এটা ফুল একটা কম্বো প্যাকেজে। এটা আপনার RC2 দিয়ে কম্বো, তিনটা battery, remote, RC, drone, accessories সব কিছুই থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র আপনার 80,000 টাকা। নিতে চান 2,000 ডিসকাউন্ট, 78,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে লাস্ট প্রাইস নিতে পারবেন এটা।
আচ্ছা, এখন দেখি DJI mini 4K। অনেক আমাকে প্রশ্ন করে ভাই DJI mini 4Kটা দেন, 4Kটা দেন, 4Kটা দেন। এই হচ্ছে DJI mini 4K। তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা যারা আপনার ভিডিও দেখে আসবে বা এটা 52,000 টাকা প্রাইস, 51,000 টাকা করে দিব লাস্ট যান, 51,000।
51,000 টাকা। এটা কিন্তু আগেও কিন্তু একদম ফিক্সড 52,000 টাকা ছিল। সো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই MS international Jamuna future পার্কে চলে আসবেন, 51,000 টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু কম্বো ভাই, তিনটা ব্যাটারি সহ, হ্যাঁ, ফুল ফ্লাইমোর কম্বো।
একদম কম্বো বান্ডেল প্যাক, এটা কিন্তু বান্ডেল প্যাক, ফ্লাইমোর কম্বো এটা।
হ্যাঁ,
এরপরে আসি যেটা হচ্ছে মানে বেস্ট, মানে বেস্ট এই বাজেটে এর থেকে ভালো প্রোডাক্ট আমার মনে হয় না আছে।
air 3s, এটারও ভাই অনেক দাম কমে গেছে, আগে 1,60,000-65 ছিল।
হ্যাঁ, DJI Air 3S। হ্যাঁ হ্যাঁ,
তো এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা 1,55,000 টাকা প্রাইস, আমি আরও 1,000 টাকা কমাই দিব। 1,54,000 টাকার হলে, 54,000 হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1,54,000 টাকায়
1,54,000 হলে আপনারা নিতে পারবেন।
আমি মনে করি বেস্ট। যারা হচ্ছে মানে সিনেমাটোগ্রাফি করেন অথবা ভিডিওগ্রাফি করেন তাদের জন্য বেস্ট।
এটা কিন্তু এটাও কম্বো, হ্যাঁ, তিনটা ব্যাটারি, আরসি রিমোট সব কিছু পাবেন, এই যে গ্রিন স্টিকার, এবং আপনার ওই যে ওয়েবসাইট থেকে চেক করবেন সিরিয়াল নাম্বার সব কিছু পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ডিজের অথেন্টিক প্রোডাক্ট। তারপরে আছে এখানে অ্যাভাটার, DJI new Fly More combo.
এরপরে হচ্ছে আমি বলি এইখানে হচ্ছে DJI neo, তারপরে হচ্ছে অ্যাভাটা।
আসলে শাকিল ভাই এগুলো সম্পর্কে বলার কিছু নাই, সবাই আগের ভিডিও তো দেখছে, তো প্রাইসটা কমছে এটাই বলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবং আমাকে ফোন দিলেও আমি বলে দিব বিস্তারিত।
নিউটা, হ্যাঁ হ্যাঁ, নিউটার দাম বলে দেন। নিউ যেটা হচ্ছে fpv version, এটা বলতে হবে ভাই।
আচ্ছা, নিউ fpv, হ্যাঁ fpv Fly More combo এটা কি, হ্যাঁ fpv Fly More combo, এটা নিলে রাখা যাবে আপনার 56,000 টাকা হলে আমরা সেল করে দিব fpv Fly More combo.
হ্যাঁ হ্যাঁ,
আর এই হ্যাঁ অ্যাভাটার দুইটা ভেরিয়েন্ট আছে এখন, অ্যাভাটার 2,
56,000। অ্যাভাটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে N3 goggles দিয়ে, আর একটা হচ্ছে DJI যে মানে স্মার্ট গগলস, হ্যাঁ 3 দিয়ে।
হ্যাঁ smart, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট
এটা হচ্ছে আমি আবার পরিষ্কার করি, দুইটার গগলস কিন্তু আলাদা। এই যে দেখেন, এটা হচ্ছে N3 goggles, ঠিক আছে, আর এটা হচ্ছে শুধু গগলস 3।
আপডেট।
এটা কিন্তু মানে এর নতুন, এই প্রোডাক্টটা টোটালি নতুন আসছে, আর এটা কিন্তু আগের। আর এটা হচ্ছে ফ্লাই স্মার্ট কম্বো।
হ্যাঁ ফ্লাই স্মার্ট কম্বো যেটা লেখা ওইটা প্রাইস পড়ে ভাই 95,000 টাকা, 95,000 টাকা, হ্যাঁ এত কম।
তো এটা কত রাখতেছেন ভাই? 95,000 টাকা। এত কম ভাই এটার দাম।
হ্যাঁ, আর যারা এই যে ফ্লাইমোর কম্বো যেটা নেবে এটা প্রাইস পড়বে 1,25,000 টাকা।
আচ্ছা, আমি দেখলাম যে এইটার থেকে কিন্তু মানে এই যে এটাতে এই যেটা নতুন যেটা আসছে এটার অ্যাক্সেসরি একটু কম আছে, এই জন্য দামটা একটু বেশি।
এই যে কম আছে, ব্যাগটা নাই, হ্যাঁ
তবে আমি মনে করি যাদের মানে বাজেট একটু কম, বাট এফপিভির ফুল মজাটা আপনি কিন্তু এই যে দেখেন, জাস্ট গগলে একটু পার্থক্য, মোশন কন্ট্রোলার, তারপর ড্রোন ইটসেলফ, ব্যাটারি সব কিছু কিন্তু সেম, তাই তো ভাই?
সবই সেম ভাই, সবই সেম, সব কিছুই সেম। তারপর বিস্তারিত জানতে চাইলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়, সবই সেম, শুধু ব্যাগগুলো না আর কিছু অপশনগুলো একটু কম আছে, এই আর কি। তো যারা নিতে চায় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, প্রাইসগুলো আপডেট জানার জন্য, প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য হোক, যেভাবে হোক আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা হেল্প করব। আমাদের শপে চলে আসবেন, লেভেল 4 যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লকে শপ নাম্বার 23 এতে 5 নাম্বার লিফটের পাশে আমাদের শপ। যারা আমাদের শপ খুঁজে না পান অবশ্যই মার্কেটে এসে কল দিবেন। এবং আপনারা যারা কুরিয়ারে নিতে চান মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে DJI যে কোনো মডেলের ড্রোন আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।